এখানে বলছো
থাক, লাগতো না।
ঠিক আছে।
কি খালি বিরিয়ানি
লাগলো। যাও যাও যাও,
বিরিয়ানি তো পরে খাবা, দাঁড়াও।
যাব না বাইরে জানি ইফতার করো।
কোথায়? ও সব কাটাকাটি শেষ। ও ধনেপাতা বাকি আছে না? এখানে মরিচ ভাজলাম, মরিচ ছিল না। কি কাটলো আজকে? ও এখানে লুডুস, ইয়া লুডুস খাওয়া শেষ করে নাই। ফল, ইফতারের জন্য ফল কাটা হয়েছে এখানে, আপেল, মালটা, এগুলো গুছাবো। আর এই যে সালাদ, এখানে কমলা, লেবু, এই যে পেঁয়াজ ছিল না, পেঁয়াজ কাটলো। আর এটা বুটের জন্য। আর এখানে হলো গোল করে কাঁচামরিচ।
একটু গ্লাসে চাই
ও নাকি বোতলেই
না, গ্লাসে।
রে। ইফরাজ দেখো, ইফরাজ, হ্যাঁ করো করো, আপচে করো করো। আম্মা ট্যাঙ্ক ভরা লাগবে তো, ট্যাঙ্ক নাই, ট্যাঙ্কটা ভরি আগে, টেবিলটা গুছাই নেই। হ্যাঁ আমি ডাক দিয়েছি তো, তোমার বাবা চলে গেল, তাড়াতাড়ি যাও গোসল করো। হ্যাঁ গোসল করো, গোসল করো। এই যে আব্বা চা খাইছে, আব্বার রোজা ছিল না, শরীরটা বেশি ভালো না, এর জন্য। এটা আব্বার পানি। আর আম্মা এখানে কোরআন শরীফ পড়লো। এখন টেবিলটা আমি গুছাবো। আলুর চপ জন্য সব রেডি করলাম, পেঁয়াজু রেডি করা আর বুট রেডি করা অলরেডি। ডিমটা গুছাই। আমার মেয়ে আপাচে শুনে আর নাচে। ডিমটা উঠাই ফেলতেছি। এই জায়গাটা না আমার অনেক অন্ধকার, এখানে লাইট লাগাবো কিন্তু আর খেয়াল থাকে না। অনেকদিন ধরে লাইট লাগাতে চাচ্ছি।
গরুর মাংস নিয়ে এসছে দুই কেজি। এগুলো আপনার ভাইয়া বিরিয়ানি রান্না করবে আজকে। ধনেপাতা নিয়ে আসছে, দেখি কি বাজার নিয়ে আসলো আজকে। ও তেল ছিল না, তেল নিয়ে আসছে পাঁচ লিটার। তোমার ড্রয়ার গুলো ঠিক করে গেছিলেন?
আরে নাতি একলা একটা ইয়ানা হুই মাটি তুই সিট কেটে সামনে গেটের সামনে একটা ফুলাইন নাই। এ কথা কইলে ময়লা কিনে হালাই দিয়ে আর একটু যাই আমি যাই দিই যে ফুলাইন একটি রুই মাথা তাঙ্গ মাঠের না, একটার একটা ফরানিও নাই।
কেউ নাই বাসায়? ও
শিখনে করি বেটি যেন এই বাসা খাই, এ বেটির মাইয়া গুলো খেলে তো হে হেগুনের দ্বারে দিয়েছি।
হুম, ভালো করছেন। ময়লা দিয়ে নিয়ে এসে বসছেন? বালতি বালতি, ও বালতি নেন নাই না?
না ময়লা রুডা নিন তো এটা নিন নিচে পলিটিন হুদা
আচ্ছা, এখানে কি সবজি? খালি টমেটো আর কি শসা?
টমাটো আছে, শসা আছে, ইয়ার পরে ইয়ে আছে করলা, ভেন্ডি, এই কুড়ল।
ফ্রিজে রাখতে হবে ওটা?
হ্যাঁ, ফ্রিজে না রাখলে ইয়ে হয়ে যায়।
ম্যাও নাকি আপাচে দেখবা? কোনটা এটা? তোমার ঘুম শেষ? দেখি তোমার হেয়ার স্টাইলটা আজকে কেমন হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। পিছনে ঘুরো। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। তোমার ড্রেসটা ছোট হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছো তুমি। বলে বাবলে, ইস, চলো ইফতার করতে হবে, চলো চলো। দেখি আপার হাতের বিরিয়ানি আজকে। হুম মাশাআল্লাহ, এটা কে রান্না করেছে? বাবা?
বাবা।
কে খাবে?
আমি।
তুমি খাবে? দেখি দাঁড়াও, চাল ঠিক আছে নাকি? হ্যাঁ ঠিক আছে, খাবে? বিসমিল্লাহ। ভালো ভালো। এটা কার? কে খাবে? খাবে দেখি দেখি। এই যে বিরিয়ানি, লবণটা কে খুলে রাখলো আবার? এই যে খাও, একটু বিরিয়ানি নিছে, এটা একবার মুখে নিছে শুধু, আর নিবে না। একটু মাংস খাও, একটু একটু মাংস খাও। আসো, কি নিবে? ওখানে কি বসবে? ওই চিপা ঢুকে, ওই চিপা ঢুকে তুমি বসবা? এখানে বসো। টুকি আসো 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 আসো।
একটু খাও, একটু একটু মান্য খাও, একটু মান্য খাও, মান্য খাও। ইয়া কোথায়? বাবারে বাবা, কোথায় লুকাইছে, কোথায়? দূর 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 দূর। আসো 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 আসো। ইয়ে আসছে। কি সত্তর টাকা?
এই দুইটা ওইটা পঞ্চাশ টাকা, এটা বিশ টাকা,
আচ্ছা। আর জুস নিয়ে আসছেন? আ কুরকুরে কে খাবে? কুরকুরে ইয়ার জিলাপি।
এটা একশো তিরিশ টাকা।
ও স্প্রাইট আনতে বলছিল, তাহলে এটা ফ্রিজ রাখা লাগবে।
হুম
দেখি আগে ফ্রিজে জায়গা আছে কিনা। যে অবস্থা ফ্রিজের আমার। সালাদ বের করি। তোমার এখনই চিপস খাইতে হবে বলো? হুম আম্মু, তুমি তো খাবার খাওনি, চিপস খেলে পেট ভরবে? চিপস খাওয়া ভালো না মা। এই কুরকুরে চিপসটা আর পছন্দ। সান ভাইয়ের মতো তোমার পছন্দ এটা? নাও খাও,
মজা
মজা, খাও
মজা আছে।
খাও, মজা। হ্যাঁ
ওরে নিয়ে যায়, ওরে নিয়ে যায়।
হুম চলো যাও। ভাইয়া রোজা, রোজা খেতে পারবে না। সান ভাইয়া তো রোজা রেখেছে। নামাজ পড়েছ? নামাজ পড়েও আবার মাগরিবের সময় হয়ে যাচ্ছে তো, নামাজ পড়ে ফেলো। হ্যাঁ পড়া যায়, তুমি মাগরিবের আগে পড়তে পারবা। রোজা করার থেকে পড়া ভালো। হুম
কইরো। ও আচ্ছা, কইলো যে তোমার বেরিয়ে যাবো না, বাইরে জানি ইফতার করো।
কোথায়? ও যাইতে যাইতেছে।
তুমি করে বললো হ, কয় কেবল শুরু।
আচ্ছা নিয়ে যাও না। আজকে প্রথম শুক্রবার রোজা।
জিলাপি গরম,
এই যেটা গরম নিয়ে আসছে, আবার ওইটা মনে হয় মোটা নিয়ে আসছে। আমি বলছিলাম যে একটু মোটাটা নিয়ে আসতে।
এটা তোমার মোটা পছন্দ?
হ্যাঁ মোটাটা খাইতে ইচ্ছা করে। মোটাটা মনে হয় কি, দেখো এর আগে আমি তো খেতাম না, আব্বা নিয়ে আসতো এরকম পোড়া।
হুম এরকম। হুম এই যে মসমস আছে আবার, মজা লাগবে।
এই দেখো কত মোটা, এই যে গরম গরম বাজতেছে। সুমিত এগুলো পছন্দ করে আমার মতো, মাঝে মধ্যে একটু চেঞ্জ করলে ভালো লাগে। আর আছে না,
হ্যাঁ দুইটা পছন্দ।
জিলাপি
হুম, জিলাপি মুড়ি দিয়ে মজা লাগে তো অনেক।
আমি জিলাপি মজা পাই।
সুমি সান খায়, আমি ওর আব্বু হৃদয় পছন্দ করে মুড়ি দেয়, এমনি খায় না।
ঠান্ডা হয়ে যাবো।
না সময় নাই তো, আর মাত্র পনেরো মিনিট।
আচ্ছা এইবার না এখন
না ট্যাং বানাই, মুখটা খোলার পরে আবার এখানে লাগানো যাবে। এই যে ট্যাং খাবে ইয়া, দেখো যে ট্যাং বানাই, এই যেটা নানান খাবে, এটা নানু খাবে। এই সান তুমি ট্যাং খাবা নাকি লেবু শরবত খাবা? চিনি দিয়ে দিই অল্প অল্প, আর অল্প একটু আম্মা আব্বারটা একদমই অল্প, আর ওর আব্বুরটা একটু মিষ্টি লেবু শরবত খাবে, দুই চামচ। একটু মিষ্টি বেশি খায় এর জন্য আড়াই চামচ দিয়ে দিলাম। ইয়ে আসো আসো।
আসতে পারবো। আল্লাহ
আরে যাক না, ছেলে মানুষ ঘরের ভিতরে বসে থাকবো নাকি।
এখানে
আর আব্বুটা,
তোমার এটা সাইড
আমি খাবো।
হ্যাঁ তুমি বসো, ইয়ে বসো।
এখানে
আজকে আমরা কি দিয়ে ইফতার করবো দেখো তো? চিরা।
কি খাওয়া?
হ্যাঁ চিরা দিয়ে, দুধ চিরা দই। কে আসছে? সান সুমিত ভাই আসছে।
তুমি আমাকে উপর থেকে দেখেছো?
হ্যাঁ লইতে গেলে হ্যাঁ কম লয়, হ্যাঁ লইতে গেলে কম লয়, কেউ কারোর কথা চিন্তা করে না।
তুমি কি আমাকে দেখেছিলে? কি করেছিলে?
সবসময় কথা কই ক্লিয়ার। এত করে সিধা খাইলে পরে বিরিয়ানি কি উঠতে পার?
না,
বিরিয়ানি তো পরে খাবা।
বিরিয়ানি পরে খাবে, এক ঘন্টা ভিতরে সিধা হজম হয়ে যাবে।
তুমি কি ছিলে? আমি কি করছিলাম?
আমি সব
লেবু লেবু
দেখতে পাচ্ছিলাম।
একটু পানি খেয়ে থাকবে।
কালকে নিয়ে যাবো। হ্যাঁ,
দেওয়া।
এখানে বলছো?
থাক লাগতো না,
ঠিক আছে।
ঠান্ডা হয়ে গেছে নাকি?
খাগা খাগা এই খাবার দিলে তো খাইবই।
ভাইয়া শর্মা খাবে?
আমি খাবো।
তোমার যে নুডলস ওখানে, যাও নিয়ে এসো, যাও নিয়ে এসো, যাও নিয়ে এসো,
না না, এটা এই সময় খাবার দিলে আবার সকালবেলা এইরকম করবো। এর লেগে একবার সন্ধ্যার সময় দিই আমি খাবার। গিয়ে দেখি খাবার আনছে, আমি এসে খাবার আপনি আগে দিচ্ছেন না?
নিয়ে এসো। কে খাবে?
ও তাহলে খাবার আপনি আগে দিচ্ছেন।
আজকে তুই নেই।
কার কোথা লাগে?
নাও।
আসো বসো। এই তোমার চামিচ, চামিচ, ওই যে লুডুস নাও, লুডুস নাও, চামিচ নিয়ে বসো, বাবার কাছে বসো।
ও বাসায় নাই,
আও
দাও ওইটা,
এটাই দাও, কিছু দাও।
এতগুলা বাসছে কে?
কোনটা দেখাবে, কি দেখাবে?
ওই যে লুডুস, আর লুডুস দেওয়ার সামনে।
এই যে নুডলস,
হ্যাঁ
চিকেন
চিকেন দিবে দাদা, দিবে, নাও। এন দিবে তোমাকে, সামনে নাও, আসো, এন নাও, দুজনে খাবে।
তুমি খাবে না?
সুমিত বসো। ওই যে পানি নিয়ে নাও এক গ্লাসে, গ্লাসে পানি দেওয়া লাগবে এই জায়গায়।
কোনটা খাবে?
খুলো খুলো, বাইর করো, কি খাইছে খা।
এটা খাবে না?
এগুলো আমাদের।
না আমি খাই না।
ও যে আজান দিচ্ছে।
এখানে চল্লিশ সেকেন্ড থাকতে আনন্দ দিয়ে
না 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 না, ধরো
কি
টাইম এক মিনিট আছে।
হুজুর আনছে, দাঁড়াও।
খানাটা
এটা মজা আছে আব্বা, খাই ফেলান। দই দিছি তো,
বলে দুই চামচ বলে চিনি দিছে,
নিচে চিনি পড়ছে নাকি দেখো।
তাহলে কি খাবে? তুমি খাবে?
চিনি নাই।
কি
তুমি সান
ট্যাং খাবে? এটা ট্যাং দে আব্বা,
বেশি কিন নাও, আরো নাও।
আমি খাবো না, ও খাবে।
আমার কলা নেই।
তোমার গলা নেই? আচ্ছা এখান থেকে একটু খেয়ে দেখো তো।
এই যে কলা খাও।
বিসমিল্লাহ, একটু খাও, শুধু শুধু বলবে। কতটুকু লাগবে তোমার?
লাগবে না বেশি।
এই কেমন হয়েছে? অল্প একটু দাও, এখানে লবণ দিও একটু। দাও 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 দাও। হয়েছে আর না, আরে ছাড়ো, দাও
ইয়া
মা এখানে বকো।
দাও তো, লবণ দাও তো।
না মামি, গাজর কেন?
গাজর দেবো না,
মা এখানে বকো।
গাজর ছিল এটা কেটে দিচ্ছে।
মা এখানে বকো।
কে কাটছে
ওখানে বসবে।
গাজর? না
কেমন হয়েছে এই বিরিয়ানি? আচ্ছা দেখো বিরিয়ানি কেমন হয়েছে বলো, বিরিয়ানি কেমন হয়েছে বলো। ইয়া সালাদ খাবে? হ্যাঁ সালাদ খাবে? আসো আমরা সালাদ খাবো। এই যে মজাদার সালাদ দিয়ে কি খাবো জানো? বিরিয়ানি। আসো আসো আসো, সালাদ দিয়ে দিলাম, খাই ফেলো।
আমার একটু
দাঁড়াও বসা দিচ্ছি, দাঁড়াও। চা বানাই ফেলছি আম্মা, চা নিয়ে আসি আম্মা। ও আমার ভিডিও দেখতেছে এখনো।
ও তখন তখন ওই কথাগুলো দিলে তোমার তো দুলু কষ্ট হবো না,
অনেক কষ্ট হয় এখন, আমি দিতে পারি না এই জন্য অনেক কিছু, এর জন্য বলছি যে এখন হ্যাঁ এখন আর বানাইতে হবে না, ওই যে সব দিয়ে দেবো।
বানান লাগে যা করো তাই।
হুম সব দিয়ে দেবো। খাওয়া শেষ? দেখো দেখো ওই যে আয়াতাপুর বাসায় গিয়েছিলা?